সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও পরবর্তী সংঘাতে এখন পর্যন্ত ২০৯ জনের মৃত্যুর খবর দিয়েছে দেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলো। ২৭ জুলাই প্রথম আলো জানিয়েছে, বিভিন্ন হাসপাতাল ঘুরে আরও মৃত্যুর খবর মিলছে, তবে হাসপাতালগুলো আনুষ্ঠানিকভাবে এসব বলতে অস্বীকৃতি জানাচ্ছে। আন্দোলনকে ঘিরে সহিংসতায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় গত দুদিনে মারা গেছেন আরও ৩ জন। তারা হলেন ইমতিয়াজ আহমেদ, মোহাম্মদ মঈনুদ্দিন ও ইয়াসিন। প্রথম আলোর খবর বলছে, ২৭ জুলাই পর্যন্ত দেশে ২০৯ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে গত ১৬ জুলাই রংপুরে আবু সাইদ সহ ৬ জন, গত ১৮ জুলাই ঢাকা, রংপুর সহ বিভিন্ন এলাকায় ৪২ জন, গত ১৯ জুলাই সারা দেশে ৮৫ জন, পরের দিন ২০ জুলাই সারা দেশে রাজধানী সহ ৩৮ জন, গত ২১ জুলাই ঢাকা সহ সারা দেশে মারা গেছেন ২১ জন, গত ২২ জুলাই ঢাকায় মারা গেছেন আরও ৫ জন, গত ২৩ জুলাই বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ৩ জন, গত ২৪ জুলাই চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন আরও ৩ জন, গত ২৫ জুলাই আরও ৫ জন এবং গতকাল সবশেষ ২৬ জুলাই একজনের মৃত্যু হয়েছে। এদিকে এখন পর্যন্ত পুরো দেশে সেনাবাহিনী মোতায়েন করে রাখা হয়েছে, বন্ধ রাখা হয়েছে এক সপ্তাহ ধরে ইন্টারনেট সংযোগ। ব্রডব্যান্ড ইন্টারনেট সীমিত আকারে চালু হলেও ব্যবহার করা যাচ্ছে না ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম।